বিরল প্রজাতির চন্দনা উদ্ধার। পাচারের আগে উদ্ধার বিরল প্রজাতির চন্দনা। বাজেয়াপ্ত চার চাকার গাড়ি, গ্রেফতার দুই। ধৃতদের নাম হান্নান শেখ ও কাশিম খান, দুজনেই পূর্ব বর্ধমানের বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে পাটনা থেকে একটি চার চাকার গাড়িতে করে বেশ কয়েকটি খাঁচায় বন্দি করে 170টি টিয়া পাখি আসছিল। পাচারের জন্য পূর্ব বর্ধমানে নিয়ে যাওয়ার ছক ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান বন বিভাগের দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাঁশকোপা টোল প্লাজার সামনেই ওই গাড়িটিকে আটকানো হয়। গাড়ির ডিকি খুলতেই দেখা যায় বেশ কয়েকটি খাঁচায় বন্দি রয়েছে 170টি টিয়া পাখি। তৎক্ষণাৎ চন্দনা প্রজাতির টিয়া পাখিগুলিকে উদ্ধার করা হয়। দুজনকে গ্রেফতার করা হয়। শনিবার বিকেলে টিয়া পাখিগুলিকে কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়।
পক্ষ থেকে একটা টিম বানিয়ে আমরা বাঁশকোপা টোল প্লাজা রাজবাঁধে সেটিকে আটক করার জন্য আমরা সেখানে সবাই জড়ো হই এবং সেই খবর মোতাবেক যখন সেই গাড়িটিকে আমরা আটক করি, তখন সেই গাড়ির ভিতর থেকে আমরা 170টি বিরল প্রজাতির চন্দনা পাখি উদ্ধার করি, যেটাকে রেড ব্রেস্টেড প্যারাকিটস বলা হচ্ছে, শিডিউল 1-এর অ্যানিমেল এটা। এবং সেখানে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করি, যারা বর্ধমানের, পূর্ব বর্ধমানের বাসিন্দা। তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং মাননীয় কোর্টের নির্দেশ অনুসারে আমরা এই 170টি বিরল প্রজাতির যে চন্দনাটিয়া, সেগুলোকে আমরা দেউল কনজারভেশন সেন্টারের মধ্যে তাদেরকে ছাড়লাম কোর্টের নির্দেশ মোতাবেক। এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে। আমি সুদীপ ব্যানার্জি, range officer, Durgapur range.
আওয়াজ হবে না।
ওটা থেকে সোজা, ওটা থেকে সোজা। ওদিক থেকে সোজা দাও, সোজা দাও, সোজা দাও, লক্ষ্মীদা।
আস্তে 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 বেরো, আস্তে আস্তে বেরো, ওর নিজের মতো বেরো, ওর নিজের মতো বেরো।